হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট প্রফেশনালভাবে সেট আপ করবেন। কারণ আপনি যদি একটা নতুন অ্যাকাউন্ট সেট আপ করতে না পারেন তাহলে কিন্তু আপনার সেই অ্যাকাউন্ট কোনোভাবেই গ্রো করবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখুন, আমি আমার এই ফেসবুক পেজটা ক্রিয়েট করেছিলাম AlamgirTech Vision। এখানে কিন্তু কোনো কাজ করা হয়নি, শুধুমাত্র লোগো এবং কাভার ফটো দেওয়া হয়েছিল, দুইটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন আমরা যেহেতু পেজটার সেট আপ করব, তো সেক্ষেত্রে আমাদেরকে চলে আসতে হবে অ্যাবাউটে। ঠিক আছে, অ্যাবাউটে আসার পর এখানে মোটামুটি আমাদের অল সেটিংগুলো সেট আপ করতে হবে। তো এখান থেকে আমাদের প্রোফাইল পিকচার কিন্তু কমপ্লিট, এরপর আমাদের কাভার ফটো কমপ্লিট, এরপর আমাদের পেজের একটা বায়ো লিখতে হবে। ঠিক আছে, তো আমি এখানে লিখবো I am tech video creator, tech video creator. তো এটা আমি দিয়ে এখান থেকে আমি সেভ করে দিলাম। তো আমার ফেসবুকের কিন্তু বায়োটা কমপ্লিট। এরপর আমাদেরকে এই কাজগুলো করতে হবে। এরপর এডিট অপশানে আমি ক্লিক করব। ক্লিক করে আমার পেজ ক্যাটাগরি দিতে হবে। এখানে মিউজিশিয়ান ব্যান্ড দেওয়া আছে, তো এটা আমি এখান থেকে চেঞ্জ করব। পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে আমি আমার ভিডিও রিলেটেড আমি এখান থেকে একটা ক্যাটাগরি চুজ করে দেব। এখান থেকে আমি দিলাম ডিজিটাল ক্রিয়েটর। এরপর সেভ অপশনে ক্লিক করব। এরপরে আমাকে যে কাজটা করতে হবে, your address, add phone number, add WhatsApp phone number, add email, add service area. তো আমি এখান থেকে সবগুলো কিন্তু দিয়ে নেব। অ্যাড your address, তো আমি এখানে অ্যাড স্টেট অপশানে ক্লিক করে আমি এখান থেকে করে দেবো ঢাকা, কারণ ঢাকা সিটিতে সবথেকে বেশি লোক বসবাস করে, এই জন্য আমি এখান থেকে ঢাকা দিলাম। দিয়ে আমি এখান থেকে সেভ করে দেব। জিপ কোড এখানে আমাদেরকে দিতে হবে, আমাদের যে পোস্টাল কোডটা সেটি ছাপ্পান্ন বিশ, দিয়ে এটা সেভ করে দিলাম। তো লোকেশনটা দেখেন এখন কিন্তু নিয়ে নিছে, এটা আমি সেভ করে দিলাম। ঠিক আছে, Add map location, add service area. তো অ্যাড ম্যাপ লোকেশন এটা আমি চাইলে দিতে পারি। অ্যাড সার্ভিস এরিয়া, যারা ফেসবুক পেজ থেকে প্রোডাক্ট সেল করে তো সেক্ষেত্রে তারা কোন এরিয়ার মধ্যে সার্ভিস দিবে এটি মূলত তারা এখান থেকে সেভ করে নেয়। ঠিক আছে, তো এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে অ্যাড ফোন নাম্বার। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব zero one seven তো আমি এর পূর্বে ফোন নাম্বার দেওয়ার পূর্বে আপনাকে এখানে আপনাদের যে কোডটা আছে, নাম্বারের যে কোড, সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। দিলে কিন্তু এটা এখান থেকে নিয়ে নেবে। এরপর হোয়াটসঅ্যাপ, অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর আপনি এখানে সেন্ড কোডে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড চলে যাবে, ওটিপি কোড। তো সেটি এখানে বসিয়ে দিলে আপনার এখানে কনফার্ম হয়ে যাবে। Eight one seven eight six, eight one seven eight six. তো আমার হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তো একটু সময় নিচ্ছে, নেট প্রবলেম। তো ওকে ডান অপশনে আপনি ক্লিক করব। এরপরে not now, আবার not now click করলাম। তো দেখেন আমার কিন্তু এখানে কিন্তু হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে গেছে। তো এরপরে অ্যাড ইমেল, তো আমি আমার যে ইমেলটা আছে আলমগীর টেক ভিশন, এটা আমি এখানে দিয়ে দেব, Alamgir tech vision at the rate Gmail dot com. তো এটা আমি দিয়ে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেব। এরপরে অ্যাড আওয়ার্স, এটা দেওয়ার কোনো দরকার নেই। অ্যাড প্রাইস র্যাঙ্ক, এটা আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে এখান থেকে আপনাকে আর তেমন কিছুই দিতে হবে না। এরপর আপনি সেভ অপশনে ক্লিক করবেন।
ওষুধ দিলে ওরা দুটো থালা দিয়ে গেছিল।
তো এরপরে দেখেন মোটামুটি কিন্তু এখান থেকে আমাদের কাজ শেষ। আমি এখান থেকে একটু ব্যাকে চলে আসি।
যদি মোস্তাক থালা কালকে করলে।
ব্যাকে যখন চলে আসবো তো দেখি আমাদের পেজের অবস্থাটা কীরকম। রিফ্রেশ দিলাম, দেখেন এটা কিন্তু পেজ হেলথ গুড চলে আসছে। কেন? কারণ আমরা যেহেতু সেটিংগুলো করলাম, ঠিক আছে। এখানে আমাদেরকে একটা নিক নেম ইউজ করতে হবে, যেহেতু আমাদের পেজের নিক নেম নেই, তো সেক্ষেত্রে আমরা এখন নিক নেম একটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে সি অল অ্যাবাউটে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর add website, add social link, add service area. তো আপনি এখান থেকে চাইলে সবগুলো কিন্তু এখানে যুক্ত করতে পারবেন, ঠিক আছে। এরপর অ্যাড ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কোথায় কাজ করেন, তো আমি এখান থেকে দিলাম ফেসবুক, ফেসবুকে ফেসবুক ফর ক্রিয়েটর্স আমি এটা দিলাম। এরপর আমি সেভ অপশনে ক্লিক করলাম। তো এরপরে অ্যাড কলেজ, আপনি যে কলেজ থেকে লেখাপড়া করছেন সেটি দিতে পারেন। তো এরপরে অ্যাড আদার্স নেম এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই এখান থেকে আপনাকে নিক নেম সিলেক্ট করতে হবে। নিক নেম দিলাম ভিডিও ক্রিয়েটর। প্রোফাইলে শো করার জন্য আপনি এটা অন করে দেবেন, দেন সেভ অপশানে ক্লিক করবেন। এরপরে অ্যাড রিলেশনশিপ, আপনি কোন অবস্থায় আছেন, আমি মেরিড, আমি এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিলাম, শেয়ারে কোনো প্রয়োজন নেই। এরপরে অ্যাড ফ্যামিলি মেম্বার, এখান থেকে আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে সাতজন, তো আমি এখান থেকে সেভেন দিলাম। এরপরে রিলেশনশিপ, আপনি কাকে সব থেকে বেশি ভালোবাসেন, আমি আমার মাদার্স দিলাম এখান থেকে, ওকে। মোটামুটি আপনাদের পেজের কাজ আপনি যদি আমার মতো এভাবে করেন তাহলে কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর অ্যাড ল্যাঙ্গুয়েজ এই অপশানে আপনি ক্লিক করে দিয়ে এখান থেকে ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমি দিলাম বাংলা, বেঙ্গলি দিয়ে সেভ অপশানে ক্লিক করে দিলাম, ওকে। অ্যাড কারেন্ট সিটি, এটা আমি দিলাম ঢাকা, এখান থেকে আমি এটা করে দেবো ঢাকা, ঢাকা ডিভিশন দিলাম, দিয়ে সেভ অপশানে ক্লিক করে দিলাম।